কীর্ণাহারের পরোটা গ্রামের স্বেচ্ছাসেবী সংগঠন পরোটা ড্রামাটিক ক্লাবের 99 বছর পূর্তি উপলক্ষে হয়ে গেল নানান অনুষ্ঠান ও বিশেষ নাট্য উৎসব, যা স্বাধীনতা দিবসের দিন শুরু করে 5 দিন ধরে চলার পর ঝুলন উৎসবের মধ্য দিয়ে শেষ হলো সোমবার। প্রথম দিন অর্থাৎ স্বাধীনতা দিবসের দিনে চাঁদ রায় রচিত ও তরুণকান্তি ঘোষ নির্দেশিত ভারতাত্মা বিবেকানন্দ, দ্বিতীয় দিনে অরুণ রায় রচিত ও নির্দেশিত স্বাধীন ভারত, আর তার পরদিন মঞ্চস্থ হয় কলকাতার স্বভাব মেয়েদের দলের পটচিত্র সহ নাটক দো কসাই কি কাহানি ও বীরভূম সংস্কৃতি বাহিনীর নাগিনী কন্যার কাহিনী। আর শেষ দিনে অন্যতম আকর্ষণ হিসেবে ছিল দিল্লির রাজেশ নির্মলের একক অভিনয়ের নাটক বেশরম কা পৌধা। সব মিলিয়ে নাটক পরিবেশিত হয় মোট পাঁচটি। এছাড়াও ছিল নৃত্য সঙ্গীত। ছাত্রছাত্রীদের উৎসাহ দিতে রাখা হয়েছিল অঙ্কন ও কুইজের মতো প্রতিযোগিতাও। তবে শেষ দিনে ঝুলন উৎসবকে ঘিরে সাধারণ মানুষের যেন ঢল নেমেছিল। এদিন উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ, সমাজবন্ধু অমরচাঁদ কুণ্ডু, বঙ্গভূষণ কার্তিক দাস বাউল, রসরাজ অধীর মণ্ডল প্রমুখ। তবে ঝুলন উৎসবে বরাবরের মতো মানুষ ঝুলনের আয়োজন করে থাকে পরোটা ড্রামাটিক ক্লাব, যেখানে পুরাণের বিভিন্ন কাহিনীর পাশাপাশি প্রাচীন ঐতিহ্য ও সচেতনতামূলক বিষয়বস্তুকে গুরুত্ব দেওয়া হয়, যার অন্যথা হলো না এবারেও। দেবাশিস পালের রিপোর্ট, মাটির খবর।
তুই পালাইলি না, তুই পালাবো কি করে? আমি তো
আপনার পশু পাখির সুস্বাস্থ্যে সাহায্য করতে উত্তম এন্টারপ্রাইজ আপনার পাশে। আমাদের এখানে গরু, ছাগল, কুকুর, বিড়াল, মাছ, পাখির ওষুধ, ভ্যাকসিন ও খাবার পাওয়া যায়। 24 ঘন্টা পশু পাখিদের পরিষেবা দেওয়া হয়। এছাড়া রবিবার ডগ স্পেশালিস্ট আসছেন। এছাড়া প্রত্যেক প্রোডাক্টের ওপর রয়েছে বিশেষ ছাড়। আমাদের ঠিকানা কীর্ণাহার high school bus stop, Birbhum. যোগাযোগ নম্বর 9641602874।